Jai Balaji এন্টারপ্রাইজে আপনাদের স্বাগত জানাই। আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। প্রতিদিনের মতন আজকেও আমাদের একটি 150 কেজি muri machine delivery করার জন্য গাড়িতে লোড হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আমাদের জয় বালাজি এন্টারপ্রাইজে অল টাইপস muri machine আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন এবং dryer machine, প্রভা machine, অত্যাধিক আরও নানা রকম machine আপনারা আমাদের কারখানায় পেয়ে যাবেন। আমাদের ঠিকানা লালবাজার, বাঁকুড়া, পিন নাম্বার 722101, ওয়েস্ট বেঙ্গল। অত্যাধিক জানার জন্যে উপরে স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন। এবং দেখতেই পাচ্ছেন ভিডিওটির মাধ্যমে মেশিনটি আমাদের কিভাবে গাড়ির মধ্যে লোড হয়ে যাচ্ছে। এই মেশিনটি আমাদের লোড করার পর মেশিনটি নিজের জায়গায় ডেস্টিনেশনে বেরিয়ে পড়বে। আমাদের চ্যানেলটিকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব অবশ্যই করবেন, যাতে করে নতুন কোনো আপডেট এলে আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যেতে পারে। ধন্যবাদ। আপনারা দেখতে পাচ্ছেন মেশিনটি লোড হয়ে গেছে এবং আমাদের দাদা, যে ড্রাইভার দাদা আছে, তিনি কিন্তু মেশিনটি নিয়ে বেরিয়ে পড়ছেন।